21শে জানুয়ারি আইএসএফ দলের প্রতিষ্ঠান হিসেবে তারা পোস্টার এবং ব্যানার লাগাবের কাজ শুরু করেছিল, কিন্তু ইতিমধ্যে যে সমস্ত দেয়ালে আইএসএফের যে কলকাতা চলো নওশাদ সিদ্দিকী ডাক দিয়েছে সেই পোস্টার তারা লাগিয়েছিল, কিন্তু ইতিমধ্যে কিছু দুষ্কৃতী সেখানে আইএসএফের যে পোস্টার ব্যানার আইএসএফ কর্মীরা লাগিয়েছিল সেগুলো কিন্তু ইতিমধ্যে ছিঁড়ে ফেলেছে, এমনটা আইএসএফ কর্মী দাবি করছে। শাসক দলের গুন্ডা বাহিনী দুষ্কৃতীরা তারা এই কাজটি করেছে। ঘটনাটা ঘটেছে ভাঙড়ে, কাশীপুর থানার অন্তর্গত এই ঘটনাটি ঘটেছে যে কলকাতা চলো নওশাদ সিদ্দিকী তার দলের প্রতিষ্ঠান হিসেবে ডাক দিয়েছিলেন, সেই পোস্টারগুলো রীতিমধ্যে দুষ্কৃতীরা ছিঁড়ে ফেলেছে। এই অভিযোগ কিন্তু ইতিমধ্যে আমাদের কাছে আসছে। এমনটা আইএসএফ কর্মী দাবি করছে, শাসক দলের গুন্ডারা নাকি সেই ছবি এবং ব্যানার, নওশাদ সিদ্দিকীর ছবি এবং ব্যানার তারা ছিঁড়ে ফেলেছে। এবং এই তারা তার পাশাপাশি জানায় যে 21শে জানুয়ারি একটা বিরাট ইতিহাস ঘটাতে চলেছে নওশাদ সিদ্দিকী, তার কারণে শাসক দলের তরফ থেকে এমনটা করা হয়েছে বা আরও বাধা দিতে পারে, কিন্তু প্রশাসন কোনো ব্যবস্থা এখনও পর্যন্ত নেয়নি বলে জানা গিয়েছে।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAF TV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।